গুড মর্নিং সবাইকে, আমার নতুন একটি মিনি ব্লগে তোমাদের সবাইকে welcome. বাবার বাড়িতে থাকা মানেই সকাল বিকেল মাঠে তো আমরা আসবো। তাই সকাল সকাল দুজনে মিলে চলে গেছিলাম মাঠে, আর সেখান থেকে এসে আমি স্নান করে নিয়েছি। দেন এখন খাচ্ছি মশলা মুড়ি। খাওয়া দাওয়া শেষ করেই বসে পড়লাম সবজি কাটতে। আজকে হলো গিয়ে সানডে। সানডে মানে বুঝতে পারছো বাড়িতে কি হতে চলেছে। রবিবার সবার ছুটি থাকলেও মায়েদের কিন্তু কোনো সময় ছুটি থাকে না।
এই যে
প্রত্যেকদিন যাচ্ছে স্কুলে রান্না করতে, আজকে যে একটু রেস্ট নেবে তা নয়, কাছাকাছি আর বাড়ির কাজেই ব্যস্ত রয়েছে। তাই রান্নাটা আমি করছি। দেখো আলুটা ভেজে নিয়েছি, দেন এখন মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা থেকে ভালো করে তেল ছেড়ে দিয়েছে, কষানো হয়ে গেছে। দেন মাংসটাও দিয়ে দিয়েছি, আর এখন দেখো মাংসটাও কিন্তু কষানো রেডি। আর এদিকে আমি মাংস কষাচ্ছি, আর একে দেখো কি করছে। ও কিন্তু প্রথম থেকেই দাঁড়িয়ে আছে কখন কষা হবে আর ও খাবে। তাই কষানোর সাথে সাথেই আমি ওদের জন্য বের করে দিয়েছিলাম একটা পাত্রে। মাত্র বের করালাম, ঠান্ডা হতেও টাইম দিচ্ছে না। দেখো আমি ভাবলাম ঠান্ডা করেই ও আগে খাবে, কিন্তু না, দেখো আমাকে আগে খাইয়ে দিল। তারপরে ওরা খাচ্ছে, আর ওদের মুখের এক্সপ্রেশনটা শুধু দেখো। আমার তো বেশ হাসি পাচ্ছিল ওদের মুখের এক্সপ্রেশন দেখে, কিন্তু এতবার ভালো হয়েছে বলছে, ওই দেখে আমি একটু ঢং করে দিলাম। তারপরে বিকেলবেলায় আমরা সবাই গেলাম মাঠে, আর মাঠে গিয়ে কি করলাম সেটা তোমরাই দেখো।
জয় মা মনসা, জয় বিষহরি। দেখছো দেখছো বাবুরা, এইটা হচ্ছে তিতি সাপ। একবার কাটলে মায়ের ভোগে যাবি বা।
আমরা একসাথে সবাই মিলে থাকলে এত মজা করি কি আর বলবো। তার উপর সোনা রাস্তা দিয়ে যারাই যাচ্ছে না কেন কাউকেই মানছে না, ও নাচতেই আছে। রাস্তা দিয়ে যারা যাচ্ছে সবাই আমাদের দেখে পাগলই ভাবছে।
বউটা চলে গেল, মনটা ভেঙে গেল, হঠাৎ করে লাইফে আমার টুম্পা এলো। ও টুম্পা সোনা দুটো হাম্পি।